নমস্কার বন্ধুরা, আজকে আমার কোনো বন্ধুরা বাড়িতে রান্না করেনি, তার জন্য আমি বন্ধুদেরকে বললাম তাহলে আমি কি খাবো, দুপুরবেলাটা আমি কি করে কাটাবো। তাই আমার বন্ধুরা আজকে আমাকে আরেকটা এখান থেকে গভীর অরণ্যের ভেতরে একটা রেস্টুরেন্ট খুঁজে বার করেছে, সেই রেস্টুরেন্টে কাস্টমার বানিয়ে আমাকে নিয়ে এসেছে। দেখি সেই রেস্টুরেন্টে আজকে কি খেলো, আপনাদেরকে দেখাচ্ছি। তাই আমাকে এই রেস্টুরেন্টে এসেছি দেখে আমাকে উদ্ঘাটন করার জন্য যে রেস্টুরেন্টে যে কাকা বলছে তোমাদের জন্য আমি আজকে নতুন একটা ইয়ে নিয়ে আসছি, কি বলে এটাকে, ডাইনিং টেবিল, তোমরা বসে খাবে বলে এত অসুবিধা না হয়। তাই এখন নতুন ডাইনিং টেবিলটা আনবক্সিং হচ্ছে। যে আমাদের যেমন শিয়ালদায় রাজুদের দোকান, এখানে হচ্ছে গিয়ে কড়াই কেটে কাকা নতুন দোকান খুলেছে, আর আমাদের জন্য নতুন টেবিলটার তলায় এখন রডগুলো ডান্ডাগুলো লাগিয়ে রেডি করছে। এখানেই বসে আমরা একটু বাদে খাওয়া দাওয়া করবো। টেবিল সম্পূর্ণ লেগে রেডি হয়ে গেল। দেখো কি সুন্দর লাগছে টেবিলটা। ও নতুন টেবিলে খাওয়ার টেস্টই আলাদা। টেবিলের সাথে দেখো নতুন চেয়ারও চলে এসেছে। এই দুটো টেবিল আর আটটা চেয়ার উনি কিনেছেন বললেন ছ হাজার টাকা দিয়ে। দেখো কত সুন্দর চেয়ারটাও পেতে দিল, বাহ, একদম মুছে রেডি, পুরো রাজকীয় ব্যাপার, একদম পুরো ঐতিহাসিক ঘটনা ঘটতে চলেছে। আমাদের যে খাবারগুলো চলে এসেছে, আইটেমগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রুটি, রুটি আছে এক পিস, এবং রয়েছে কাঁচা পেঁয়াজ, তার সঙ্গে রয়েছে এটা ঘুগনি টাইপের একটা আইটেম, আর একটা মানে এটা হচ্ছে একটা লাউয়ের একটা সবজি, আর আর রয়েছে এটা হচ্ছে ডাল। এই এতগুলো আইটেম দিয়ে এর মধ্যে মা এর মধ্যে কারি পাতা দিয়েছে, এটা দেওয়া ওটা উচিত না, কোনো অসুবিধা নেই, খেয়ে নেবো। এতগুলো আইটেম দিয়ে আজকে আমরা খাবো। আমার বন্ধুরা যে আমাকে প্রতিদিন রেঁধে খাওয়া, ও আজকে এখানে এসে খাচ্ছে। আর তোমাদের বাড়িতে আজকে কি রান্না হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ধরে এই সুন্দর ভিডিওটি দেখার জন্য। এইভাবেই কিন্তু পাশে থাকবে। বাই।
हाँ हाँ हाँ।
এবার।